আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন স্টুডেন্টরা কি সুন্দর গাছ লাগাইতেছে পরিবেশ রক্ষায়। এই স্টুডেন্টরা সব ধরনের গাছ লাগাইতেছে দেখেন, পাশাপাশি ট্রাফিক আইনেরও কাজ করতেছেন। এখানে অনেক গাছ এনে রেখেছেন, এগুলা লাগাচ্ছেন। আমার মনে হলো যে স্টুডেন্টরা যদি দেশ চালানোর দায়িত্ব পায়, আমার মনে হয় অনেক কিছু হবে বাংলাদেশে, এটা সম্ভব। যেমনটা পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করতেছেন, ট্রাফিক আইনের কাজ করতেছেন, সব দিক দিয়ে পারফেক্ট। এখন প্রশিক্ষার মোড়ে বৃক্ষরোপণের কাজ করতেছেন, এটা সবই আসলে স্টুডেন্ট দ্বারা সবই সম্ভব। বাংলাদেশের সকল জনগণদের প্রতি আহ্বান, দেখেন স্টুডেন্টরা যদি দেশ চালানোর দায়িত্ব পায় আসলে অনেক কিছু সম্ভব হবে, অনেক কিছু করা সম্ভব, যা কখনো বিএনপি আওয়ামী লীগ দ্বারা সম্ভব হবে না। দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। I will see the new video some another time. Take care, bye bye, আল্লাহ হাফেজ। স্টুডেন্টরা দেখেন পাশাপাশি গা বৃক্ষরোপণের পাশাপাশি ট্রাফিক আইনের শৃঙ্খলা ফেরানোর জন্য তারা ট্রাফিক আইনেরও কাজ করতেছেন।
জায়গাটা হচ্ছে প্রশিক্ষার মোড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিরপুরের ভিন্ন স্থান পরিদর্শন করে আমি দেখলাম ট্রাফিক আইন শৃঙ্খলা ফেরানোর জন্য ছাত্ররা কাজ করতেছেন। আমার দেখে খুব ভালো লাগলো আর কি।
কয়টা বাজে? কয়টা এগারো বাজে না? যাওয়া যাবে, যাও, টাইম আছে। টাইম আছে। ছেলে মেয়ে কয়টা গেঞ্জি মেঞ্জি কিনে লই।